আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, জীবন আমাদের মাঝে মাঝে এমন পরিস্থিতিতে ফেলে যেখানে আমরা ভাবি আমরা শূন্য হাতে। কিন্তু জানো কি, শূন্য হাতে থাকা মানে দুর্বলতা নয়। ত্যাগের মাঝেই লুকিয়ে থাকে সেই শক্তি যা আল্লাহর সাহায্যে আমাদের সাফল্যের পথে নিয়ে যায়। আজ আমরা জানব কেন আল্লাহ কখনো তোমাকে শূন্য হাতে রাখেন না এবং কিভাবে ত্যাগ আমাদের প্রকৃত শক্তির সন্ধান দেয়। প্রত্যেক ত্যাগের পিছনে আল্লাহ রহমত কাজ করছে। যখন তুমি দানের হাত বাড়াও, যখন তুমি কারো সাহায্য করো, এমনকি যখন তুমি নিজের স্বার্থ ত্যাগ করো, তখন আল্লাহ তোমার জন্যে নতুন রাস্তা খুলছেন। ত্যাগ কি? ত্যাগের অর্থ কখনো শুধু অর্থ বা কোনো জিনিস ত্যাগ করা নয়। ত্যাগ হল এমন একটি শক্তি যা হৃদয়কে প্রশান্তি দেয় এবং আত্মাকে আল্লাহর নৈকট্য এনে দেয়। ত্যাগ মানে নিজের স্বার্থ, নিজের স্বাচ্ছন্দ্য, নিজের আরামকে ছেড়ে দিয়ে আল্লাহর সন্তুষ্টি এবং অন্যের কল্যাণকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। এটি সেই অন্তর্দৃষ্টি যা আমাদের শেখায় যে প্রকৃত সুখ শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচার মধ্যে লুকিয়ে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আমাদের শিখিয়েছেন, সর্বোত্তম মানুষ সে যার কল্যাণ অন্যের জন্য বেশি। সহিহ আল বুখারি। এই কথার গভীরতা অনুভব করতে হলে শুধু অর্থ খরচ করা নয়, প্রতিটি ছোট ত্যাগ, প্রতিটি অস্বস্তি, প্রতিটি আত্মত্যাগ আমাদের আত্মাকে শক্তিশালী করে। যখন তুমি নিজের আরামের সীমা ছাড়িয়ে অন্যের কল্যাণে নিজেকে ব্যয় করো, তখন তুমি আল্লাহর সেই শক্তিকে অনুভব করো যা কোনো স্বাভাবিক চেষ্টা দিয়ে অর্জন করা সম্ভব নয়। বাজারের এই দৃশ্য শুধু একটি ক্ষুদ্র উদাহরণ, কিন্তু প্রতিদিন আমাদের চারপাশে অসংখ্য এমন মুহূর্ত আছে যখন আমরা ছোট ছোট ত্যাগ করি, হয়তো কারো মুখে হাসি ফোটানোর জন্য, হয়তো কারো ক্ষুধা নিবারণের জন্য, হয়তো শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আমরা প্রকৃত শক্তির স্পর্শ পাই, শক্তি যা আমাদের শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যেও সক্ষম করে তোলে। মায়ের ত্যাগের মধ্যে আমরা সেই অবিশ্বাস্য শক্তির সাক্ষী হই যা কোনো সাধারণ বা বাহ্যিক শক্তি দিয়ে অর্জন করা সম্ভব নয়। প্রতিদিন তিনি নিজের ক্ষুধা ও ক্লান্তি উপেক্ষা করেন, কিন্তু সন্তানের সুখের জন্য অগণিত ত্যাগ স্বীকার করেন। সে অল্পতেই সন্তুষ্ট থাকেন, নিজেকে নয়, অন্যকে বাঁচান। এটাই প্রকৃত শক্তি। এই ত্যাগ শুধু বাহ্যিক তৃপ্তি দেয় না, এটি অন্তরের প্রশান্তি এবং আল্লাহর নৈকট্য দেয়। প্রতিটি ত্যাগ, প্রতিটি নিজেকে ছাড়ার মুহূর্ত আমাদের আত্মাকে শক্তিশালী করে, আমাদের মনকে ধৈর্যশীল করে এবং আমাদের জীবনের প্রকৃত অর্থ বোঝায়। যখন তুমি এই ত্যাগের মানে বোঝো, তখন বুঝতে পারো প্রকৃত শক্তি কখনো বাহ্যিক বস্তু, সম্পদ বা ক্ষমতার মধ্যে নয়। প্রকৃত শক্তি লুকিয়ে আছে সেই মানুষের হৃদয়ে যে নিজের স্বার্থকের চেয়ে অন্যের কল্যাণকে প্রাধান্য দেয়। এটি সেই শক্তি যা আল্লাহর নৈকট্য এনে দেয়, যা আমাদের জীবনকে অর্থপূর্ণ করে এবং আমাদের প্রতিটি পদক্ষেপে তার রহমত বয়ে আনে। ত্যাগের মধ্যে আত্মশক্তি।
যখন তুমি নিজের আরাম ত্যাগ করো, তুমি শুধু অন্যকে সাহায্য করছ না, তুমি নিজের ভিতরের শক্তিকে আবিষ্কার করছ। ত্যাগের প্রতিটি মুহূর্তই তোমার মনকে দৃঢ় করে, আত্মাকে শক্তিশালী করে এবং হৃদয়কে আল্লাহর নৈকট্যে আনে। আমরা প্রায়ই মনে করি শক্তি মানে শারীরিক ক্ষমতা বা অর্থ, কিন্তু প্রকৃত শক্তি লুকিয়ে আছে সেই মানুষের ভিতরে যিনি নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে অন্যের কল্যাণের জন্য কাজ করে। যখন তুমি ক্লান্তি, দুঃখ, অসুবিধার মধ্যেও আল্লাহর পথে ধৈর্য ধারণ করো, তখন তুমি সেই শক্তিশালী মানুষে পরিণত হও যিনি বাধা, ব্যর্থতা ও অসুবিধার মধ্যেও এগিয়ে যেতে জানে। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করে তার জন্য আমরা গুণিত প্রতিদান রেখেছি। সূরা আল বাকারা দুই দুশো পঁয়ষট্টি।
এই আয়াত আমাদের শেখায়, কোনো ত্যাগই বৃথা যায় না। আল্লাহ প্রতিটি ত্যাগের পেছনে অনন্ত রহমত এবং সাফল্য রাখেন। প্রতিটি ক্ষুদ্র চেষ্টা, প্রতিটি আত্মত্যাগ, প্রতিটি হালকা ক্লান্তি বা বিরক্তি সবই আল্লাহর কাছে একটি মহান গুণিত মূল্য রাখে। প্রতিটি ত্যাগ তাকে শেখায় ধৈর্য, দৃঢ়তা এবং বিশ্বাসের মানে। সে শিখছে নিজের স্বার্থকে সাময়িকভাবে ছেড়ে দিলে কত বড় শক্তি এবং প্রশান্তি তার জীবনে প্রবাহিত হয়। প্রতিটি ত্যাগ আল্লাহর কাছে তোমার বিশ্বাস এবং শ্রদ্ধার প্রকাশ। যখন তুমি নিজের সুখ, স্বাচ্ছন্দ্য বা প্রিয় বস্তু ত্যাগ করে আল্লাহর পথে ব্যয় করো, তখন তুমি দেখতে শুরু করো শূন্য হাতে থেকেও জীবন পূর্ণ হতে পারে। প্রতিটি ত্যাগের পেছনে লুকিয়ে থাকে এমন শক্তি যা শুধু তোমাকে নয়, অন্যকে অনুপ্রাণিত করে। কিন্তু মনে রাখো, এই শক্তি অর্জনের জন্য ধৈর্য প্রয়োজন। ধৈর্য, বিশ্বাস এবং ত্যাগ, এই তিনটি একত্রিত হলে মানুষের জীবনে সেই শক্তি আসে যা কোনো ধন সম্পদ, কোনো পদ কিংবা কোনো বাহ্যিক ক্ষমতার সাথে তুলনা করা যায় না। তুমি যখন ত্যাগের মধ্য দিয়ে নিজের পথ তৈরি করো, তখন আল্লাহ তোমাকে কখনো শূন্য হাতে রাখেন না। প্রতিটি ক্লান্তি, প্রতিটি কষ্ট, প্রতিটি ত্যাগ সবই আল্লাহর দিক থেকে একটি অনন্য শক্তি এবং আশীর্বাদ। স্মরণ করো, প্রকৃত শক্তি লুকিয়ে আছে সেই হৃদয়ে যে ত্যাগ করতে জানে, ধৈর্য ধরে থাকে এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে। চার, আল্লাহ কখনো শূন্য হাতে রাখেন না। আমরা মাঝে মাঝে মনে করি আল্লাহ আমাকে ভুলে গেছে, আমার জন্য কোনো আশা নেই, আমার চেষ্টা বৃথা যাচ্ছে। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ কখনো তোমাকে শূন্য হাতে রাখেন না। আমরা হয়তো তা দেখতে পারি না, কিন্তু আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত লক্ষ্য করছেন। প্রতিটি ক্লান্তি, প্রতিটি কষ্ট, প্রতিটি ত্যাগ সবই তার নৈকট্য এবং রহমতের অংশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্য ধরে এবং নিজের ত্যাগ রাখে, আল্লাহ তার জন্য এমন উপহার রাখেন যা সে কখনো আশা করতে পারত না। এই কথার গভীরতা বোঝা গুরুত্বপূর্ণ। কখনো কখনো আমরা আমাদের ত্যাগকে ক্ষুদ্র মনে করি, মনে করি এটি কোনো প্রভাব ফেলে না। কিন্তু আল্লাহর কাছে প্রতিটি ক্ষুদ্র ত্যাগও অমূল্য। প্রতিটি আত্মত্যাগ, প্রতিটি ধৈর্য, প্রতিটি বিশ্বাসের মুহূর্ত সবই আল্লাহর কাছে শক্তিশালী এবং মূল্যবান। একটি ছোট্ট ত্যাগ, ধৈর্য এবং বিশ্বাসের মাধ্যমে আল্লাহ তোমাকে এমনভাবে আশীর্বাদ করবেন যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। যখন তুমি নিজের স্বার্থ কিছুটা বিসর্জন দাও, যখন তুমি ধৈর্য ধরে শূন্য মুহূর্তেও আল্লাহর উপর বিশ্বাস রাখো, তখন আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেন যা আগে কখনো তুমি দেখনি। স্মরণ করো, শূন্য হাতে থাকা মানে কোনো অভাব নয়। এটি শুধু একটি অপেক্ষার সময়, যেখানে আল্লাহ তোমার ত্যাগকে চূড়ান্তভাবে পুরস্কৃত করবেন। প্রতিটি ক্ষুদ্র ত্যাগের পেছনে লুকিয়ে থাকে সেই শক্তি যা একদিন তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। এটাই আল্লাহর নৈকট্য এবং রহমতের চূড়ান্ত প্রমাণ। তুমি কখনো শূন্য হাতে থাকবে না, তুমি সবসময় তার আশীর্বাদে পূর্ণ থাকবে। পাঁচ, ত্যাগের মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত শক্তি। ছোট্ট ত্যাগও অনেক বড় শক্তি তৈরি করতে পারে। একটি খেলার মুহূর্তে নিজের প্রিয় খেলনা অন্যের সঙ্গে ভাগ করা, এমনকি আমাদের বয়স বড় হলেও এই ছোট্ট ত্যাগ আমাদের শেখায় প্রকৃত শক্তি আসে নিজের স্বার্থের বাইরে দিয়ে অন্যকে আনন্দ দেওয়ার মধ্য দিয়ে। যখন তুমি নিজের স্বার্থ, নিজের আরাম, নিজের প্রিয় জিনিস, ইভেন সামান্য কিছু ত্যাগ করে অন্যের কল্যাণের জন্য দাও, তখন তুমি আল্লাহর কাছে নিজেকে শক্তিশালী করে তোলো। প্রকৃত শক্তি কোনো পদ, সম্পদ বা বাহ্যিক ক্ষমতার মধ্যে নয়। এটি লুকিয়ে থাকে সেই মানুষের হৃদয়ে যিনি নিজের আরাম বিসর্জন দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং অন্যের কল্যাণ নিশ্চিত করতে জানে।
কোরআনে আল্লাহ বলেন, যারা তাদের সম্পদ নিজের সন্তুষ্টির জন্য ব্যয় করে না, বরং অন্যের কল্যাণের জন্য ব্যয় করে, তারা সত্যিই বিজয়ী। সূরা আল ইমরান তিনের সতেরো। এই আয়াত আমাদের শেখায়, শূন্য হাতে থেকেও তুমি পূর্ণতা পেতে পারো। তোমার ত্যাগ ছোট হোক বা বড়, আল্লাহর কাছে মূল্যবান। প্রতিটি ত্যাগ তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে এবং জীবনের এমন অভিজ্ঞতা দেয় যা অন্য কেউ দিতে পারবে না। ত্যাগের মধ্যে লুকিয়ে থাকে এমন শক্তি যা শুধু অন্যকে সাহায্য করার মধ্যেই প্রকাশ পায় না। এটি তোমার হৃদয়কে প্রশান্ত করে, তোমার আত্মাকে দৃঢ় করে এবং তোমাকে জীবনের প্রতিটি বাধার মোকাবেলা করার জন্য প্রস্তুত করে।
প্রতিটি ত্যাগ একটি শক্তি, প্রতিটি ত্যাগ একটি শিক্ষা, প্রতিটি ত্যাগ একটি আশীর্বাদ। তুমি যখন অন্যের জন্য দান করো, ভাগ করে দাও, নিজের স্বার্থ বিসর্জন দাও, তখন তুমি শুধুই একজন সাহায্যকারী নও, তুমি সেই শক্তিশালী ব্যক্তিতে পরিণত হও যিনি আল্লাহর নৈকট্য অনুভব করতে পারে। এটাই প্রকৃত শক্তি, যা আমাদের শেখায় শূন্য হাতে থেকেও আমরা পূর্ণতা, শান্তি এবং আল্লাহর আশীর্বাদ পেতে পারি। সে জানে আল্লাহ তার প্রতিটি ত্যাগ লক্ষ্য করছেন। মানুষের চোখে হয়তো এটি অল্প, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি ত্যাগ অমূল্য। তার জন্য প্রতিদিনের এই ত্যাগ মানে শুধু অন্যকে সাহায্য নয়, তার নিজের হৃদয়কে শক্তিশালী করা। সে শিখেছে, শূন্য হাতে থেকেও মানুষ নিজের শক্তি আবিষ্কার করতে পারে। প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের মুহূর্ত, প্রতিটি সামান্য সহায়তা সবই আল্লাহর কাছে একটি মহান মূল্যবান শিক্ষা। একদিন তার দরিদ্র অবস্থা পরিবর্তিত হবে, হয়তো আল্লাহ তার জীবনকে আশীর্বাদ করবেন, কিন্তু তার ত্যাগের মধ্য দিয়ে ইতোমধ্যেই অন্যরা শান্তি, প্রশান্তি এবং সুখ লাভ করছে। এটি প্রতিফলিত করছে সেই সত্য, ত্যাগ শুধু অন্যকে দেয়া নয়, নিজের শক্তি খুঁজে পাওয়াও। জীবনের সবচেয়ে শক্তিশালী মানুষগুলো সেই ব্যক্তিরাই যারা শূন্য হাতে থেকেও ত্যাগ করতে জানে, যারা নিজের আরাম বিসর্জন দেয়, নিজের স্বার্থকে সাময়িকভাবে ছেড়ে দিয়ে অন্যের কল্যাণের জন্য কাজ করে, তারা আল্লাহর চোখে সত্যিই ধনবান। এই ত্যাগ তাদেরকে শুধু শক্তিশালী করে না, বরং আল্লাহর নৈকট্য এনে দেয়, যা জীবনের সর্বোচ্চ প্রশান্তি এবং পূর্ণতার সূত্র। প্রতিটি ত্যাগ, প্রতিটি সাহায্য, প্রতিটি আত্মত্যাগ আমাদের জীবনে প্রকৃত শক্তি আনতে পারে। এই শক্তি আমাদের জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করে এবং আমাদের আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যায়। আজ থেকেই চেষ্টা করো নিজের স্বার্থের চেয়ে অন্যের কল্যাণকে অগ্রাধিকার দেওয়ার। প্রতিটি ছোট ত্যাগ, প্রতিটি সামান্য সাহায্য, এমনকি একটি হাসি বা স্নেহময় কণ্ঠেও আল্লাহর কাছে বড় শক্তি লুকিয়ে আছে। তুমি হয়তো ভাবছ, আমার এই ছোট্ট ত্যাগের কি মূল্য? কিন্তু জানো কি, আল্লাহর চোখে প্রতিটি ত্যাগই অমূল্য। এই ত্যাগ শুধু অন্যকে সাহায্য দেয় না, এটি তোমার হৃদয়কে শক্তিশালী করে, তোমার মনকে প্রশান্তি দেয় এবং তোমাকে আল্লাহর নৈকট্য অনুভব করায়। প্রতিটি মুহূর্ত যখন তুমি নিজের স্বার্থ বিসর্জন দাও, তখন আল্লাহ তোমার জন্য নতুন পথ তৈরি করেন। স্মরণ করো, আল্লাহ কখনো তোমাকে শূন্য হাতে রাখেন না। প্রত্যেক ত্যাগের পেছনে লুকিয়ে আছে এমন শক্তি যা তোমাকে অপ্রত্যাশিতভাবে আশীর্বাদ করবে, তোমার জীবনকে পরিবর্তন করবে এবং তোমার আত্মাকে আরও দৃঢ় ও বিশ্বাসী করবে।
আজই ঠিক করো, আজ থেকে নিজের স্বার্থের চেয়ে আল্লাহর সন্তুষ্টি এবং অন্যের কল্যাণকে অগ্রাধিকার দাও। ছোট ত্যাগ থেকেও তুমি অগণিত শক্তি অর্জন করতে পারবে এবং আল্লাহর রহমত তোমার জীবনে প্রবাহিত হবে এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারবে না। আজ আমরা শিখলাম, ত্যাগ শুধু নিজের স্বার্থ বিসর্জন দেওয়া নয়, এটি আমাদের ভিতরের শক্তিকে উদ্ভাবন করার পথ। ছোট ছোট ত্যাগ, সামান্য সাহায্য কিংবা নিজের আরাম ছেড়ে অন্যের কল্যাণে কাজ করা সবই আল্লাহর কাছে মহান। প্রত্যেকটি ত্যাগ আমাদের হৃদয়কে প্রশান্ত করে, আত্মাকে দৃঢ় করে এবং আমাদের আল্লাহর নৈকট্য অনুভব করার সুযোগ দেয়। যখন আমরা নিজের স্বার্থের বাইরে গিয়ে অন্যকে সাহায্য করি, তখন আমরা শুধু অন্যকে আশীর্বাদই দিই না, আমরা নিজের জীবনকেও আশীর্বাদ করি। স্মরণ করো, আল্লাহ কখনো তোমাকে শূন্য হাতে রাখেন না। প্রতিটি ত্যাগের পেছনে লুকিয়ে থাকে এমন শক্তি যা তোমার জীবনে অপ্রত্যাশিতভাবে আশীর্বাদ এনে দিতে পারে। প্রতিটি ধৈর্য, প্রতিটি ত্যাগ, প্রতিটি বিশ্বাসের মুহূর্ত আমাদের জীবনের পথকে আলোকিত করে। আজ থেকেই চেষ্টা করো নিজের স্বার্থের চেয়ে আল্লাহর সন্তুষ্টি এবং অন্যের কল্যাণকে অগ্রাধিকার দেওয়ার। ছোট্ট ত্যাগ থেকেই তুমি এমন শক্তি এবং পূর্ণতা অর্জন করতে পারবে যা জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে সক্ষম। এটাই প্রকৃত শক্তি, এটাই আল্লাহর নৈকট্য, এটাই সেই রহমত যা শূন্য হাতে থেকেও আমাদের জীবনকে পূর্ণ করে। নিজেকে শক্তিশালী করতে চাও? ত্যাগ করো। নিজেকে আল্লাহর কাছে কাছাকাছি আনতে চাও? ত্যাগ করো। আজ থেকেই শুরু করো। ছোট ত্যাগের মাধ্যমে তোমার জীবনকে আলোকিত করো এবং দেখো কিভাবে আল্লাহ তোমার প্রতিটি চেষ্টা পুরস্কৃত করবেন। আল্লাহুম্মা, আমাদের অন্তরের ত্যাগকে গ্রহণ কর এবং আমাদের জীবনকে আল্লাহর পথে শক্তিশালী কর। আমাদেরকে শেখাও ধৈর্য ধরতে, নিজের স্বার্থের চেয়ে অন্যের কল্যাণকে অগ্রাধিকার দিতে এবং প্রতিটি ত্যাগের মাধ্যমে আল্লাহর নৈকট্য অনুভব করতে। হে আল্লাহ, আমাদের জীবনকে পূর্ণ কর, আমাদেরকে শূন্য হাতে না রাখো এবং আমাদের প্রতিটি ছোট ও বড় ত্যাগের জন্য আনার নেক প্রতিদান দাও। আমাদের অন্তরে শক্তি, বিশ্বাস এবং শান্তি দাও, যাতে আমরা জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করতে পারি। আমিন।